সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রায়ান্স ফাইভের নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা যারা আলু চাষ করছেন এবং আমাদের মোটামুটি আলুর গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের আশেপাশে, এই সময়ে আমাদের জমিতে আমরা অনেক সময় লক্ষ্য করি যে কুয়াশা কিন্তু বেড়ে যায় বা হচ্ছে আমাদের জমিতে ছত্রাকের আক্রমণ বা যেটাকে আমরা অনেক সময় আর্লি ব্লাইট বলে থাকি, এই রোগের প্রাদুর্ভাব কিন্তু আমাদের জমিতে দেখা যাবে। বা এই সময়ে আমাদের জমিতে আমরা কোন কোন ছত্রাকনাশক স্প্রে করব এই নিয়ে কিন্তু আমাদের মাঝে একটু কনফিউশন থাকে। তো সেই কনফিউশনটা দূর করার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আজকে ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আলুর জমিতে আমরা স্পেশালি যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করি, বিশেষ করে ম্যানকোজেব, এই ম্যানকোজেবগুলো আমরা কোনগুলো ব্যবহার করতে পারি এবং এই ম্যানকোজেবগুলো এক একটা কোম্পানির এক এক রকম হয়ে থাকে এবং এদের কিন্তু দামের অনেক তারতম্য থাকে। আমাদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে ম্যানকোজেব ব্যবহার করেছে টেকনিক্যাল গ্রুপ হচ্ছে ম্যানকোজেব এইট্টি পার্সেন্ট, সো এটা হচ্ছে আমাদের মেইন। এর পাশাপাশি বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন ম্যানকোজেব আছে যেগুলোর দামে অনেক কম বেশি। সো আপনারা এই সময় অনেক কৃষক আছে যারা হচ্ছে দেখা যায় যে ম্যানকোজেব ব্যবহার করে কিন্তু ম্যানকোজেব প্লাস কার্বোরাজিম গ্রুপের ওষুধও ব্যবহার করতেছে। তো এই আলু গাছের বয়স চল্লিশ দিন হওয়ার আগে বা পঞ্চাশ দিন হওয়ার পূর্বে কিন্তু এই ম্যানকোজেব প্লাস কার্বনডাইজিম গ্রুপের ওষুধ কখনোই ব্যবহার করবেন না। এর পাশাপাশি আমাদের অনেক কৃষক আছে যারা হচ্ছে এই সময় দেখা যায় ম্যাটাক্সিল বা হচ্ছে সাইমক্সিলিন গ্রুপের ওষুধও ব্যবহার করে, এটাও কিন্তু আপনারা আপনার জমিতে কখনোই ব্যবহার করবেন না। এই ম্যানকোজেব প্লাস সাইমক্সাইন অথবা ম্যানকোজেব প্লাস ম্যাটাক্সিল গ্রুপের ওষুধ আপনারা পঞ্চাশ দিনের পরবর্তী সময় ব্যবহার করবেন। যদি এই সময় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলুর গাছের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু অনেকাংশে কমে যাবে, অর্থাৎ আলুর গাছের যে স্বাভাবিক বৃদ্ধি, এই বৃদ্ধিটা কিন্তু থাকবে না। দেখেন আমাদের আলুর গাছগুলো মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে গেছে এবং এগুলোর বয়স মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের আশেপাশে এবং আমরা প্রথম সেচ দিয়ে দিয়েছি। এবং এই সময় আমরা যে ম্যানকোজেবগুলো ব্যবহার করবো সেটা হচ্ছে শুধুমাত্র ম্যানকোজেব, অর্থাৎ প্লেন ম্যানকোজেব, যেটা আপনি ব্লুটা ব্যবহার করতে পারেন অথবা হলুদটা, যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তবে এই সময় আমি মনে করি যে ব্লু যে ম্যানকোজেবটা আছে সেটা ব্যবহার করলে বেশি ভালো হবে। এবং বাজারে বিভিন্ন কোম্পানির ম্যানকোজেব আছে, তো যেটা শুধুমাত্র প্লেন ম্যানকোজেব, এই ম্যানকোজেব আপনারা প্রতি লিটার পানিতে দুই থেকে তিন মিলি, অর্থাৎ গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে সেক্ষেত্রে যদি প্রথম স্প্রেটাতে আপনারা দুই থেকে তিন গ্রাম দিতে পারেন। এর পাশাপাশি যখন গাছের দ্বিতীয় স্প্রেতে আপনারা একটু বাড়াতে পারেন, অর্থাৎ তিন দুই থেকে তিন যেটা তিন গ্রাম সেইটা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র প্লেন ম্যানকোজেব ব্যবহার করবেন। এবং এই সময় আমরা অনেকে কী করি, শুধুমাত্র দেখা যায় যে ম্যানকোজেবই ব্যবহার করি। ম্যানকোজেবের পাশাপাশি এই সময় আমাদের গাছের যেহেতু স্বাভাবিক গ্রোথ আমাদের ধরে রাখতে হবে, আমাদের স্বাভাবিক গ্রোথ রাখার জন্য আমরা অবশ্যই জিঙ্ক ব্যবহার করব। চিলিতে জিঙ্ক যেটা বলা হয়, বাজারে বিভিন্ন নামে চিলিতে জিঙ্ক পাওয়া যায়, সেই জিঙ্কগুলো আপনারা ব্যবহার করবেন। এবং যেটাতে বিশ পার্সেন্ট, অনেক চিলিতে জিঙ্ক অনেক সময় দেখা যায় যে দশ পার্সেন্ট থাকে, বিশ পার্সেন্ট যেটা আছে সেই জিঙ্ক প্রতি লিটার পানিতে আপনারা এক গ্রাম ব্যবহার করবেন। এবং এর পাশাপাশি অবশ্যই দ্বিতীয় স্প্রেতে আপনারা চেষ্টা করবেন যে নাইট্রোবেনজিন সমৃদ্ধ যেগুলো ভিটামিন আছে, যেমন ফ্লোরা, এই সের ফ্লোরা আপনারা প্রতি লিটার পানিতে দুই এম এল নিয়ে আপনারা কিন্তু আপনার জমিতে এই ম্যানকোজেবের সঙ্গে স্প্রে করতে পারেন। এবং অবশ্যই বাজারে আপনারা দেখলে দেখতে পাবেন যে বিভিন্ন কোম্পানির ম্যানকোজেব আছে, যেমন আমি আপনাদের যদি নাম বলি কয়েকটা, আপনারা সিনজেন্টা কোম্পানির জ্যাজ ব্যবহার করতে পারেন, এটার দাম অনেকটা বেশি। এর পাশাপাশি আপনারা ইন্টেভা কোম্পানির কাফা ব্যবহার করতে পারেন, এরপর ম্যাকডোনাল্ডের পেনকোজেব যেটা আছে এই পেনকোজেবটা ব্যবহার করতে পারেন, বা মিমপেক্স কোম্পানির আশাজেব ব্যবহার করতে পারেন, বা ইদানিং নতুন একটা কোম্পানি আছে গ্রিন বাংলা, এই গ্রিন বাংলার ওজেব যেটা, সেই ওষুধটার দাম তুলনামূলকভাবে অন্যদের চেয়ে কম, কিন্তু কাজটা একই রকম। হ্যাঁ, ম্যানকোজেবের কাজ কিন্তু একই। এগুলো হচ্ছে প্রতিরোধী আমাদের ছত্রাকনাশক, অর্থাৎ ছত্রাক আক্রমণের পূর্বেই কিন্তু আমাদের এগুলো জমিতে স্প্রে করতে হবে। অর্থাৎ ছত্রাক আক্রমণ হয়ে গেলে কিন্তু এগুলোর কাজ অনেক কম, অর্থাৎ এগুলো আমাদের প্রতিরোধ হিসেবে কাজ করে। তো এইগুলো বিভিন্ন নামগুলো আমি বললাম, এই এই বাজারে কিন্তু এক একটার দাম এক এক রকম। হ্যাঁ, বাজারে এই ম্যানকোজেবগুলোর দাম কম বেশি হতে পারে। তো আলু যেহেতু আমরা চাষ করব, আমাদের খরচ কমাতে হবে। সো আমি আপনাদের ইনশিওর করতেছি যে সব ম্যানকোজেবের কাজই এক। হ্যাঁ, এখানে আপনাদের প্রয়োগের উপর আপনাদের ডিপেন্ড করবে যে আপনারা সপ্তাহে বা মাসে কত কতবার ব্যবহার করতেছেন। সচরাচর সাত থেকে আট দিনের মধ্যে, আট দিন পর পর যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে সবচেয়ে সেফ সেফ জোন। এবং ওয়েদার যদি বেশি খারাপ হয়ে যায়, অর্থাৎ কুয়াশা যদি বেশি পড়ে, অনেক সময় দেখা যায় ঘন কুয়াশা পড়ে, সারাদিন কুয়াশা পড়ে, সূর্য ওঠে না, সেক্ষেত্রে আপনারা যদি তিন থেকে চার দিন পর পর ব্যবহার করতে পারেন। এবং এই ম্যানকোজেবের সাথে কখনোই অন্য গ্রুপ যেগুলো কার্বনডাজিম বা ম্যাটাক্সিল বা সাইমক্সিলিন যুক্ত আছে, এই ওষুধগুলো ব্যবহার করবেন না। এতে করে আপনাদের আলুর গাছের স্বাভাবিক বৃদ্ধি বা গ্রোথ কিন্তু একেবারে কমে যাবে। চাষি ভাইরা, আলু চাষের প্রথম চল্লিশ দিন, অর্থাৎ প্রথম দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত আমাদের দুইটা থেকে তিনটা স্প্রে দিলেই কিন্তু হয়ে যায়। এটা আমাদের ডিপেন্ড করে ওয়েদারের উপর। তবে চেষ্টা করবেন যে প্রথম স্প্রেতে আপনারা অবশ্যই ম্যানকোজেব যদি নাও ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা সালফার বা আমাদের থিয়োভিট বা কুমুলাস নামে যেটা পরিচিত, এর সাথে জিঙ্ক এবং অবশ্যই একটা পোকার ওষুধ, যেটাকে আমরা কাটুই পোকার ওষুধ বলে থাকি, এটা ব্যবহার করবেন প্রথম স্প্রেতে। এবং দ্বিতীয় স্প্রেতে আপনারা পোকার ওষুধ ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে। কিন্তু দ্বিতীয় স্প্রেতে অবশ্যই আপনারা ম্যানকোজেব ব্যবহার করবেন এবং ম্যানকোজেব প্রতি লিটার পানিতে দুই এম এল, দুই গ্রাম সরি দুই গ্রাম অথবা তিন গ্রাম ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই যেটা বললাম চিলিটা জিঙ্ক এবং চিলিটা জিঙ্ক প্রথম স্প্রেতে দিবেন এবং দ্বিতীয় স্প্রেতে আপনারা ফ্লোরা দিতে পারেন। এতে করে আপনার গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে। এবং আপনারা তো এর মাঝে জমিতে সেচ দিতে হবে এবং সেচ দেওয়ার পূর্বে আপনারা একটা স্প্রে করবেন এবং সেচ দেওয়ার চার পাঁচ দিন পরে কিন্তু আরেকটা স্প্রে করে দেবেন। অর্থাৎ আমাদের সেচ দেওয়ার দুই থেকে তিন দিন আগে একটা এবং সেচ দেওয়ার তিন থেকে চার দিন আগে, অর্থাৎ এই সাত দিনের গ্যাপের মধ্যে আপনারা প্রথম সেচটা দিয়ে দেবেন। কারণ সেচ দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু আমাদের ছত্রাকের আক্রমণটা সবচেয়ে বেশি হয় এবং এই সময়ে আমাদের কিন্তু ছত্রাকগুলো বেশি আক্রমণ করে, সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আমাদের চেষ্টা থাকতে হবে যে আলু চাষে যত খরচ কমাতে পারি আমাদের সেই খরচ কমাতে হবে। আমরা অনেক সময় দোকানদারের উপর নির্ভর করে থাকি, দোকানদাররা দেখা যায় যে আমাদের যে সব ওষুধ দেয়, দামি দামি ওষুধ দিয়ে দেয়, আমরা অনেক সময় না বুঝে সেগুলো নেই। কিন্তু আপনারা টেকনিক্যাল গ্রুপ দেখবেন এবং আমি আপনাদের ইনশিওর করতেছি যে ম্যানকোজেব সব কোম্পানিরই ভালো, ম্যানকোজেব যেহেতু আশি পার্সেন্ট থাকে, তবে একটু মোটামুটি যেগুলো ভালো কোম্পানির সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। একবারেই কম দামি যেগুলো নতুন কোম্পানি, যেগুলো অনেক সময় বাজারে নতুন অনেক কোম্পানি আছে, সেগুলো রিস্ক হয়ে যায়। তো আপনারা <clears throat> যেগুলো আমি নাম বললাম, জাজ বা ইন্ডোফিল অথবা আপনার আশাজেব অথবা হচ্ছে পেনকোজেব এবং ওজেব এই ওষুধগুলো কিন্তু খুবই কমন এবং খুবই ভালো এবং এগুলোর মধ্যে কিন্তু দামের অনেক তারতম্য আছে। তো আপনাদের যে যেটা সাশ্রয় হয় আপনারা সেটাই ব্যবহার করবেন। এবং আলু চাষের প্রথম পঞ্চাশ দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমাদের আলু গাছটা বড় করে তুলতে হবে এবং সেচ দিতে হবে এবং আমাদের জমিতে এই সময় ছত্রাকনাশকের অনেক ছত্রাক আক্রমণ করবে এবং সেগুলোর জন্য আমাদের এই ম্যানকোজেবটা কিন্তু খুবই দরকার। আশা করি আপনারা যে আলু চাষ করছেন, আলু চাষের অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো মতামত বা কমেন্ট থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।